আমার আর কিছুই করার নেই মা।
ভগবান, আর কত দুঃখ দিবে মনে। আমি এখন কোন পথে যাব, কার কাছে আশ্রয় নেব? ঠাকুর, তুমি আমাকে পথ দেখিয়ে দাও। ঠাকুর, তুমি আমাকে পথ দেখিয়ে দাও, পথ দেখিয়ে দাও।
আর আরে হ্যাঁ, ডাকাতি না করলে চলবে না, আমাদের পকেট তিনটে। ঠিক আছে, আমি ওই গাছের আড়ালে থেকে আমি একটু দাঁড়িয়ে দেখে যাচ্ছি। Ready, one two three. ওরে বাবা রে, এটা আগুনের গোলা।
আরে ভাই, কি হয়েছে? এত গন্ডগোল করবে না। ওই বন্যা শুনলে ওই বন্যা শুনলে লোকের দিকে দৌড়ে আসবে,
ঠিক আছে, গন্ডগোল করবো না।
ডাকাতি করা হবে না।
ওরে ভাই,
আর
একটু দেখে আসি। ওরে ভাই, একটি ছেলে আসিতেছে।
আগুনের গোলা
হ্যালো ভাই, আমি বিবাহ করবো।
না, আমি সুন্দর, আমি বিবাহ করবো।
আরে না, তুই বিয়ে করছ, আমি তো বিয়ে করিনি কা, আমি বিয়ে করবো।
আর তুই তো পিছনে বুঝিস না, বিয়ে আমি করবো।
হ্যাঁ, আমি বিবাহ করবো। হ্যাঁ, চলে চল সুন্দরী,
কে কে তোমরা?
আমরা ডাকাত।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
ছেড়ে দিব।
তোর
তোর কোনো ভয় নেই রে ভাই। বল বল, তুই কুয়া কিয়া বিপদে পড়ে আছিস? হাম হাম তোকে উদ্ধার করে নিব রে ভাই।
ওই দস্যুরা আমাকে হরণ করতে চেয়েছিল।
বলো বলো, ডাকাতি করতে আসিয়াছে।
তুই কে আছিস রে? আমি কে?
বলো, জ্ঞান নেই, এই বন মাঝে এই বনরাজ আছে।
তুই বলো না যাচ্ছিস, আমি ঢাকায় যাচ্ছি।
হাম তোদেরকে
দেখা যাবে তাহলে তারপরে আমাকে পরিচয়।
তো তো কিতনা রূপ আছে রে ভাই। তো তুই লোক মানুষ আছিস না, দেখতে আছিস। চল ভাই, তু তু আমার পাথার করে চল।
না বাবা, আমি আর কোথাও যাব না, আমি এই বনমাঝেই থাকবো।
ও हम लोग ছোট জাত বলিয়া তু তু আমাকে বিয়ে করিয়েছি। হাম হাম ছোট জাত হলো আমার আমার গর্ব আছে রে ভাই, আমার গর্ব আছে। তু চল ভাই, আমার পাথার করিবে চল। আমি তোহাকে ওই ধরিয়া ঝিনুক তুলিয়া তোহার পারলে নুপুর বানিয়ে দিব রে ভাই।
হ্যালো হ্যালো
আর ওই আসমান কা চাঁদ ছিনিয়া তোহার গলে মালা বানিয়ে দিব রে ভাই।
হ্যাঁ, তাই তো ওই যে ই করলাম ওখান বন্ধ।
আরে আরে ও কাহারে মন্দিরে,
আরে বাবু, কি হয়েছে রে?
আরে দেখিয়া যা, मैं यह चीज ले आया।
এ সবলাল, এ কোথায়?
আমার মাইকে আছে, বহুত বিপদে পড়িয়াছিল, আমি আমি মাইজিকে উদ্ধার করে নিয়েছি।
তাই?
হে মন্দিরি, তুহু আমার মাইজিকে উঠিয়ালে, আমার মাইজি কেচা বিপদ আছে।
এ বাবুজি,
না বাবা, আমার বিপদের কথা আমি প্রকাশ করে বলতে পারবো না। তুমি আমার কাছে এসো, তোমার কানে কানে বলছি।
এ বাবুজি, মাঝি কি বাচ্চা হয়ে গা?
ইহা বলেছিস তুই? আরে ঠিক আছে রে, ঠিক আছে, আমার মাইজি বাচ্চা দিবে তো।
খুব আনন্দের কথা, ঠিক না?
আমার আমার দাদু কি হবে?
হ্যাঁ
হে তু পাথার করবে চলে যা, হাম শিকার মিলে আসি রে, শিকার মিলে আসি।
ঠিক আছে, চলো। কি বাচ্চা হয়ে গা,
क्या हुआ? लड़का हुआ ना लड़की हुआ?
লেকড়া হয়ে গা,
লেকড়া।
क्या क्या नाम रखा?
বাবাজি, তাহলে ওর নাম রাখলাম রূপ কুমার।
বেশ हुआ, বেশ हुआ। ए मंगली, ए दादूजी को একটু আনন্দ করে লে।
ঠিক আছে ঠিক আছে, আমাকে সঙ্গে সঙ্গে তুই একটু আনন্দ করে নে।
হে मंगली, থাম,
আরে থামছি থামছি,
माजी के लिए तू घर में चल, हमें शिकार मिले आसी।
ঠিক আছে চল মাইজি, আমরা ঘরে যাই।
নারায়ণ, আমি যেদিকে যাই সেদিকে দেখতে পাচ্ছি ঘোর অন্ধকার। যেদিন হতে আমি আলোকে তাড়িয়ে দিয়েছি সেদিন হতে এই রাজ্য শ্মশানে পরিণত হয়েছে। আর এই রাজ্যময় প্রজারা হাহা করছে। যতদিন আমি এই রাজ সিংহাসনে বসেছি কোনদিন তো প্রজাদের মধ্যে অভাব দেখা দেয়নি। কেন তাহলে কেন এই রাজ্য শ্মশানে পরিণত হলো? আমার মনে হয় এই রাজ্যের মধ্যে কোনো অলক্ষী বাসা বেঁধেছে।
মন্ত্রী মহাশয়,
কুমার
কি হতে আগমন?
প্রেম কুমার এসেছে একটি কথা বলতে।
বলুন, বলুন কি কথা মন্ত্রী মহাশয়?
দেখতে চাও না শুনতে চাও?
দেখতে পেলে কে শুনতে চায় মন্ত্রী মহাশয়? দেখা শোনা থেকে দেখাই যে অনেক ভালো। আমি আমি দেখতে চাই মন্ত্রী মহাশয়।
বাবা প্রেম কুমার, তাহলে তুমি আমার সঙ্গে চলে এসো।
তাই চলুন মন্ত্রী মহাশয়, তাই চলুন।
ছাড়া করেছি, এবার ওই রাজাটাকে এই রাজ্য থেকে বিতাড়িত করতে পারলেই আমার মনোবাসনা পূর্ণ হবে। দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
ধন্য বুদ্ধি তোমার মেনা, আমি আমি ধন্য হয়েছি তোমার তোমার বুদ্ধির পরিচয়ে। আমি তোমাকে একটি পুরস্কার দিব, তাই ভাবছি মিনা, তোমার বুদ্ধির বিনিময়ে আমার এই ক্ষুদ্র আংটিটি আমি তোমাকে পুরস্কৃত করলাম। মিনা, এসো।
বন্ধু এসো, এখানে আমরা বসে একটু প্রেমালাপ করি।
তাই করছি,
দেখুন কুমার,
না বন্ধু, এইভাবে আমাদের বসে থাকলে তো চলবে না। এই রাজ্যে এখন আমাদের অনেক শত্রু রয়েছে, শত্রুদেরকে কি করে রাজ্য থেকে বিতাড়িত করা যায়, চলো আমরা সেই ব্যবস্থাই করি।
তাই করছি, তাই চলো মিনা।
এর বিচার করো রাজা, এর বিচার করো।
এই কে আছে? যাও দাঁড়াও, সেনাগার হতে সেনাপতিকে এই প্রাসাদে পাঠিয়ে দাও।
জানে না আমাকে কি জন্য আদেশ করেছেন জানাব?
সেনাপতি মহাশয়, বিশ্বাসঘাতকের কি বিচার হতে পারে?
বিশ্বাসঘাতকের বিচার শুধু প্রাণদণ্ড জনাব।
ভেবে উত্তর দেন মন্ত্রী সেনাপতি মহাশয়।
ভেবে আমি উত্তর দিয়েছি মহারাজ, বিশ্বাসঘাতকের একমাত্র বিচার প্রাণদণ্ড মহারাজ।
এখনো সময় আছে সেনাপতি মহাশয়, ভালো করে ভেবে উত্তর দেন।
হ্যাঁ, আমি ভেবে দেখেছি মহারাজ, বিশ্বাসঘাতকের একমাত্র প্রাণদণ্ড, তাছাড়া যে আর কিছুই নেই।
তাহলে তাহলে তোমার মাথাটা এবারে শয়তান।
মহারাজ,
এই কে আছি? বন্দি করো এই বিশ্বাসঘাতককে,
তাই মহারাজ,
শয়তান বিশ্বাসঘাতক।
আমার আদেশ দিন কুমার, আমার আদেশ দিন, আমি ওই শয়তানটাকে শিরোচ্ছেদ করে।
আমি আমি তোমার সঙ্গে ভয় করি না। আমার সঙ্গে একদিন রক্ত থাকতে আমি কিছুতেই বন্দিত্ব স্বীকার করবো না, কিছুতেই হব না।
তবে তবে হোক তোমার বাবার পরিচয়।
সেনাপতি মশাইকে বন্দী করেছে কে?
কেন আমি করেছি?
কেন? এই রাজ্যের রাজা কি তুমি নাকি আমি?
হ্যাঁ, রাজ্যটা
হ্যাঁ হ্যাঁ, এই রাজ্যটা যে তুমি আমার নামে লিখে দিয়েছো সেই কথা কি ভুলে গিয়েছো?
আমি অপরাধী, তুমি আমার বিচার করো।
হ্যাঁ, আমি তোমার বিচার করব। আমার বিচারে তুমি বন্দী। এই প্রহরী, বন্দী করো এই অবাধ্য রাজাকে।
এ কি করছেন? আদেশ করো, এই মুহূর্তে তোকে হত্যা করবো।
এই মন্ত্রী, একটা কথাও বলবে না।
মিনা,
মন্ত্রী মহাশয়, এই শৃঙ্খল যে আপনারাই আপনারাই আমাকে পড়েছেন, এ এ রাজের পালন করতেই হবে। ঠিক আছে প্রহরী, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ প্রহরী,
একে আমার হামলাতে নিয়ে যাও।
এদেরকে এখান থেকে নিয়ে যাও। চলো বন্ধু, আমরা বিশ্রাম কক্ষে যাই।
তাই চলো মিনা, তাই চলো। বাংলা
এই কে আছিস? বন্দিকে নিয়ে আয়।
হ্যালো,
সেনাপতি,
এই তো ছোট রানী, বন্দিকে আমি হাজির করেছি।
শোনো ঘাতক, এই রাজাকে দক্ষিণ মহাশ্মশানে নিয়ে এদেরকে হত্যা করে এ তপ্ত রক্ত এনে আমাকে দেবে, আর সেই রক্ত দিয়ে আমি সেনাপতির পা ধুইয়ে রাজ সিংহাসনে বসাবো। যাও ঘাতক।
ধন্য মিনা, আমি তোমাকে ধন্য দিচ্ছি।
না রানী, এমন নিখুঁত কাজ আমি কিছুতেই করতে পারবো না।
এই ঘাতক, আমি যা বলছি তুমি তাই করবে। নিয়ে যাও এদেরকে।
আমি যে কুমারের অন্নকে বড় বাচ্চা মানুষ করেছি, আমায় আপনি ক্ষমা করুন ছোট রানী।
সরে যান এখান থেকে। সেনাপতি মহাশয়, চাবুক মারো একে।
এই তো, এই তো আমি ঘোড়াটা ঘুমিয়ে দিচ্ছি।
এবার বলো, পারবে কি না?
ঠিক আছে ছোট রানী, আপনি যা বললেন আমি তাই করব।
যাও, নিয়ে যাও এই রাজাকে।
ভাই ঘাতক, তুমি রাজ আদেশ পালন করো ভাই ঘাতক, আর বিলম্ব করো না। আমি এখন আর রাজা নই, আমি এখন রাজ অপরাধী। তুমি তোমার রাজ আদেশ অমান্য করলে তোমার প্রাণদণ্ডের আদেশ দিতে পারে ভাই ঘাতক।
ও আজ আমার সহ্য হচ্ছে না, তুমি আমায় হত্যা করো, হত্যা করো, এই রাক্ষসী নারীকে রক্ত এনে দাও। একই বলছেন মহারাজ, আপনার অন্ন খেয়ে বেঁচে আছি, আজ আপনি ওই রাক্ষসীকে রাজ্য লিখে দিয়েছেন বলে দিয়েছেন আপনাকে প্রাণদণ্ড দেবে। এত স্পর্ধা আপনি হুকুম করেন, আমি ওই রাক্ষসী নারীকে
এই ঘাতক, আমি হচ্ছি রাজা আর তুমি হচ্ছ আমার বেতনভুক্ত কর্মচারী। তাই আমি তোমাকে যা আদেশ করব তুমি তাই পালন করবে। যাও, নিয়ে যাও একে।
তাই যাচ্ছি রানীমা, চলুন মহারাজ।
ভাই ঘাতক, আমাকে নিয়ে চলো, আমার যে আর বিলম্ব সহ্য হচ্ছে না ভাই ঘাতক। আরে সত্তর কোটি প্রজাবন্ধু, কে দেখো আজ রাক্ষসীর ছলনায় পড়ে তোমার তোমাদের হতভাগা সন্তান দেখে যাও। আজ আমি আজ আমি তোমাদের থেকে বিদায় নিয়ে চির চলেছি, চির বিদায় নিয়ে। তারপর একটি বারের জন্য তুমি আমায় ক্ষমা করে দাও ভাই ধাত। আমি শেষবারের মতো পিতার সিংহাসনে একটি প্রণাম করে আসি।
তাই দিচ্ছে মহারাজ, তাই দিচ্ছে,
পিতা, আমি আপনার সিংহাসনের মর্যাদা রক্ষা করতে পারলাম না, আপনি আমায় ক্ষমা করুন।
এই ভাগো, নিয়ে যাও একে,
তাই যাচ্ছে রানীমা।
যাও এবার।
ঠিক আছে মিয়া, ঠিক আছে।
কোথায় প্রহরী? বন্দি করো এই বৃদ্ধ মন্ত্রীকেও।
ওরে রাক্ষসী, তুই আমার রাজাকে বন্দি করেছিস, আমাকেও তুই বন্দি কর। ওরে ওরে পাঁচটা গোলাম, তোকে আমি রাস্তা হতে কুড়িয়ে এনে এই সেনাপতি পদে নিযুক্ত করেছি, আর রাজ অন্যকে এই রাক্ষসীর প্রেম ছলনায় পড়ে করেছিস রাজাকে বন্দি, আমাকে বন্দি করতে চেয়েছিস।
এই প্রহরী, বন্দি করো।
তাই কর রাক্ষসী, তাই কর।
নিয়ে যাও ওকে।
বোমা, বোমা, ও বৌমা, আমার প্রেম কুমার কোথায় মন্ত্রী মশাই?
রানীমা, আমায় কিছু জিজ্ঞাসা না করে আপনার ওই গুণধর পুত্রবধূর কাছে জিজ্ঞাসা করুন।
মিনা, বৌমা, বোমা, আমার প্রেম কুমার কোথায়?
আপনার পুত্র প্রেম কুমার সে হয়তো এতক্ষণে ওই স্বর্গধামে পৌঁছে গেছে।
হ্যাঁ, আমার সঙ্গে তুমি ইয়ার্কি করছো বুঝি?
আপনার সঙ্গে আমি করব ইয়ার কি?
হ্যাঁ, কারণ তুমি আমার কন্যার মতো মাঝে মাঝে দুষ্টুমি করতেই পারো। আচ্ছা সত্যি করে বলো না, আমার ছেলে কোথায়?
না না মা, আমি দুষ্টুমি করছি না, আমি সত্যি বলছি। আপনার পুত্র প্রেম কুমারকে আমি ঘাতকের হাতে দিয়েছি।
কি বললি শয়তানি?
হ্যাঁ,
আমার পুত্রকে তুই ঘাতকের হাতে তুলে দিয়েছিস? তোকে আমি
আর এক পা অগ্রসর হবে না। এই প্রহরী, বন্দী করো এই বৃদ্ধ রানীকেও।
ঠিক হয়েছে এখন ঠিক হয়েছে, আর দেখতে এলো না। শোনা প্রভু, নিয়ে যাও বন্দি করে দিদিকে। প্রহরী, সাত দিন পর পর একটি করে শুকনো রুটি দিবে আর এক গিলাস জল দিবে, ইচ্ছা মতো নেটে আঘাত করে।
ওরে ওরে রাক্ষসী, আমি সইতে পারি, এই জগৎবাদী সইতে পারে, ওই ভগবান কোনদিন সইবে না। যেদিন আমাদের সেই দিন চলে আসবে, সেই দিন এই তোর পাপিষ্ঠ হাতে এই শৃঙ্খল জড়িয়ে পড়বে।